আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, চারদিকে মেঘ যে করছে, বিশাল মেঘ করছে। দিনের যে অবস্থা, যে কোনো সময় মেঘ নামবে। এই যে দেখেন আকাশের কি অবস্থা। আজকে বের হইতে চাইছিলাম, যাইতে চাইছিলাম দুধনই, তারপরে কাশীনাথপুর, কিন্তু এই আকাশের এই অবস্থার কারণে আর যাইতে পারলাম না। বাতাস ছুটতেছে আর উত্তর দিকে যে মেঘ করছে, বিশাল মেঘ করছে উত্তর দিকে, একদম অন্ধকার হয়ে গেছে। এই যে দেখেন আকাশের কি অবস্থা, যে কোনো সময় বৃষ্টি নামবে, এই জন্য আর যাইতে সাহস পাইলাম না। এদিকে হচ্ছে দিনে ডাকতেছে, পুরাই অন্ধকার হয়ে গেছে। ওইদিকে মনে হয় একটু সাদা সাদা দেখা যাইতেছে, মনে হয় বৃষ্টি নামিয়ে পড়ছে অলরেডি। এই যে বিজলি চমকাইতেছে উত্তর আকাশ, মারাত্মক বিজলি চমকাইতেছে।